মন কার ইশারাতে।
আরে কার ইশারাতে বলে রোজ রোজ কি লাগিয়েছো এটা তুমি?
কি রোজ রোজ?
এই যে বেগুন পোড়া রোজ রোজ একই এ করছো।
ও মা, এ কি রোজ খায় নাকি? তো শনি মঙ্গলবার একটু খাবো না এই শীতকালে?
আরে এই তো দুদিন আগেই খেলাম বেগুন পোড়া।
আমি তো রোজ প্রত্যেক শনি মঙ্গলবার খাবো শীতে।
বাবা, হ্যাঁ রোজ আমার ভালো লাগে না।
তুমি খাবে না তো? খেও না, খেও না, খেও না, আজকে তো আমি খাবো বিন্দাস। আচ্ছা দেখে নিলাম, বাবা গরম তো, একটু দেখে নিলাম পোকা নেই, দুর্দান্ত লবণ।
ও আচ্ছা, নিজের পছন্দটা ভালোই যে এ করছো।
ও আমি তোমার পছন্দে কিছু করি না, যারা ভিডিও দেখে তারা জানে যে আমি তোমার পছন্দে কিছু করি কি না। হ্যাঁ, এইভাবে বলবে না, বুঝেছো? এইভাবে বলবে না, দিনরাত এক করে দিচ্ছি আমি।
এটা লঙ্কা লঙ্কা কচলাচ্ছ না আমাকে কচলাচ্ছ আগে আমি বুঝতে পারছি না।
সে যাকেই করি না কেন, আমার কাজটা তো করছি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি একদম রাগে মাগে কচলাচ্ছ, যেহেতু বলেছি রোজ এক আইটেম।
লঙ্কাটা না না, আমার রাগ কেন হবে? কেন? আমি বেগুন পোড়া ভীষণ ভালো খাই, আমি রাগ কেন করব? আমার সবচেয়ে আনন্দ কোথায় হচ্ছে জানো?
কে আজকে এতখানি তুমি একা খাবে?
বলো তো? ইয়েস, তুমি খাবে না, তুমি খাবে না।
না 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 না, তাহলে তুমি আমি না খেলে কি দিয়ে খাবো? খেতে তো হবেই, বাধ্য হয়ে খেতে হবে, কিছু করার নেই।
তোমার না না বাধ্য। দেখো আমি একটা কথা বলি, যদি এটা কাটতে ভুলে গেছি, যদি তোমার পছন্দ না হয় খাবে কেন?
হুম হুম, ঠিক আছে।
এটা আমি খাবো, দাঁড়াও সর্ষের তেল দেবো। মা গো মা, বেশি বকিও না, আমার এখন জিভ দিয়ে জল পড়ে যাবে বেগুন পোড়ার মধ্যে, আমি বলে দিলাম।
তা তুমি তো নিজে ভেবেই নিয়েছো তুমি একা খাবে, তা ফেলে দাও জিভের জল।
না না, আমি একা খাবো না, আমি তোমার জন্য করছি, কিন্তু এখন দেখছি তোমার একদমই পছন্দ না, তো একটু আনন্দ লাগছে আর কিচ্ছু না।
আচ্ছা তুমি,
ও এটা আমার অনলি ফর আমি, only for me, only for আমার।
ঠিক আছে।
আহা, চটকে নিলাম গো, হাতটা চাটবো। এই হাতটা, আহা, তুমি খাবে না তাও।
গরম ভাত পড়ে গেল বেগুন পোড়া, দারুণ লাগে এই শীতের দুপুরে, জমে যাবে খাওয়াটা। সাথে একটা কাঁচা লঙ্কা নিতে ভুলিনি।
খাবে না বলে তো বেশ গরম গরম শুরু করে দিয়েছো। হ্যাঁ কি কেন বলতে?
না, একটু বলতে হয়।
হ্যাঁ
এই যে তুমি নিজের মনে করে, তুমি নিজের মনে করে মেখেছো, ভালো করে মাখবে।
কি নিজের মনে করি বেগুন আবার নিজের মনে করবো কেন? আমি বেগুন পোড়া ভালো খাই।
হুম, বাহ বাহ,
বলো দেখি কেমন হয়েছে। আর লঙ্কাটা দেখো,
লঙ্কাটা খাবো তো।
তুমি ভালোবাসো বলেই দিয়েছি আমি।
হুমটা, এই যে, হ্যাঁ, হুম, দারুণ।
গরম ভাতে কেমন লাগছে? এতক্ষণ যে ঝগড়াটা করলে, একবারও তো বলছো না যে আমার ভাতটা ঠান্ডা হয়ে যাচ্ছে তোমার ভিডিওটা করতে করতে।
হুম, না ভিডিও করছো কেন?
ও ভালোই তো, মানে পোজও দিয়ে যাচ্ছ, ডায়লগও দিয়ে যাচ্ছ, অথচ ভিডিও করছো কেন?
হুম, ভালো লাগছে, খাও খাও খাও, হ্যাঁ।
ভালো লাগছে না? ঠিক আছে চলো তাহলে আমিও খাওয়া দাওয়া শুরু করি। আপনারা দেখছেন ভীষণ ভালো লাগছে, আপনাদের একটু কমেন্টের আশায় আমি থাকি, তো সাথে থাকবেন, এইভাবে পাশে থাকবেন। আগামী দিনেও কিন্তু সুন্দর সুন্দর খাওয়ার ভিডিও নিয়ে আমি আসার চেষ্টা করব। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। Thank you so much for watching.